নমস্কার বন্ধুরা, আমি palash biswas আর আপনারা দেখছেন palash biswas videos. আশা করি আপনারা প্রত্যেকে ভালো আছেন আর আপনাদের বাগানের প্রত্যেকটি গাছ ভীষণ ভীষণ ভালো আছে। বন্ধুরা, আজকে থাম্বনেল টাইটেল দেখে বুঝতেই পেরে গেছেন যে কোন বিষয় নিয়ে আজকে আলোচনা করব। হ্যাঁ বন্ধুরা, যে কোনো ফুল গাছ, যে কোনো ফুল গাছে আজকে যে লিকুইড fertilizer বা তরল খাদ্যটি দেখাবো, যেটা গাছেদের কিন্তু ভীষণ প্রয়োজন, সেটাই আজকের আপনাদেরকে বলবো গাছে টবের মাটিতে দেওয়ার জন্য। এবং তাহলেই দেখবেন যে আপনাদের গাছের যে সমস্যাগুলো এখন দেখা দিচ্ছে, যেমন গোল জবা গাছ, জবা গাছে দেখা যাচ্ছে যে ফুল ছোট হয়ে যাচ্ছে, বেশি ফুটছে না, বড় হচ্ছে না, কুঁড়িগুলো ঝরে পড়ে যাচ্ছে। আর তার থেকে বড় কথা, ফুল অনেকের গাছে কিন্তু আসছে না সেভাবে। অপরাজিতা ফুল গাছে দেখা যাচ্ছে যে ফুল সম্পূর্ণ প্রস্ফুটিত হচ্ছে না, পাতাগুলো একটু হলুদ বর্ণের হয়ে যাচ্ছে, একটু মুড়ে মুড়ে যাচ্ছে, ফুল সংখ্যায় কমে গেছে। বোগেনভিলিয়া গাছ বা লণ্ঠন জবা গাছ, যে কোনো গাছ যেগুলো ফুল দেয় সেগুলো তে যা এই খাবার দিলে কিন্তু প্রচুর পরিমাণে ফুল আসবে, কুঁড়ি ঝরা প্রায় নব্বই শতাংশ কমে যাবে জবা গাছের, আর গাছ ভরে ভরে কিন্তু আপনারা ফুল পাবেন। আর এই সমস্ত ফুল গাছগুলোর জন্য আজকের যে লিকুইড ফার্টিলাইজারটা দেখাবো, যে কোনো ফুল গাছের জন্য কিন্তু অমৃত সম এই লিকুইড fertilizer, যেটা আপনাকে আপনারা নিজেরাই বানিয়ে নিতে পারবেন এবং অবশ্যই টবের মাটিতে সুন্দরভাবে দিয়ে দেবেন। পরিমাণ কতটা করে দেবেন, কতদিনের ব্যবধান থাকবে, কোন সময়ে দেবেন আর কিভাবে বানাবেন, সম্পূর্ণটা আজকের ডিটেলসে আমি দেখাবো ভিডিওতে। রোজ সন্ধ্যে ছটায় Palash Biswas ভিডিওসে কিন্তু ভিডিও আপলোড করা হয়, মাঝে মাঝে সময়ের জন্য সাতটা হয়ে যায়, কিন্তু প্রতিদিন ভিডিও আসে। gardening রিলেটেড, বাগান সংক্রান্ত সমস্ত তথ্য কিন্তু আপনারা পেয়ে যান। আর সুন্দরভাবে কিন্তু আপনাদের গাছগুলো যে বেড়ে উঠছে, যে আমাকে কমেন্ট করে জানান যখন, তখন আরও বেশি অনুপ্রাণিত হই নতুন ভিডিও বানানোর জন্য, নতুনভাবে চেষ্টা করার জন্য, আর যাতে আপনাদের গাছগুলো ঠিক এইভাবে ফুলে ফুলে ভরে থাকে। বন্ধুরা, অবশ্যই যাদের যারা এখনও সাবস্ক্রাইব করেননি চ্যানেলটি, তাদের বলবো চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন, অল করে রেখে দেবেন, আর অবশ্যই প্রচুর পরিমাণে শেয়ার করার অনুরোধ রইল। আর যদি ভালো লাগে ভিডিওটা লাইক আর কমেন্ট করবেন, আর যদি কোনো প্রশ্ন থাকে অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে প্রশ্ন করবেন। তো দেখুন, এইটা হচ্ছে humic acid. এই humic acid গ্র্যানুয়েলস, এটা মানে দানা আকারে। যাদের কাছে লিকুইড আছে তারা লিকুইডটাও ইউজ করতে পারেন, একই কাজ হবে, কিন্তু আমার কাছে গ্র্যানুয়েলস বা দানা আকারে আছে এবং এই দানা আকারের humic acid কিন্তু অনেকের কাছেই রয়েছে, তো সেই জন্য এটাকে দেখিয়ে দিচ্ছি। এই দানা আকারে হলে আমি দু লিটার জলের জন্য এই দ্রবণটা বানাবো, দু লিটার জলের জন্য কিন্তু প্রথমে নিয়ে নেবো, নিয়ে নিয়েছি পাঁচশো এমএল জল, যেটাতে এই দ্রবণটা বানাবো এবং তারপরে দ্রবণটিকে দু লিটার জলের মধ্যে মিক্সড করে দেবো। তো দেখুন হিউমিক অ্যাসিডটা কিন্তু আমি জলের মধ্যে দিয়ে দিলাম। তো এই গ্র্যানুয়েলস আকারে থাকার ফলে এটা কিন্তু গুলতে একটু সময় নেবে। তো আমি বলবো যে যখন গ্র্যানুয়েলস আকারে যারা করছেন তাদের জন্য, মানে আছে যারা গ্র্যানুয়েলস আকারে দেবেন তাদের জন্যই আমি বলে দেবো যে এই দ্রবণটিকে ভিজতে দেবেন কিছুক্ষণ, অন্তত মিনিট দশ পনেরো এই দানাগুলোকে, গ্র্যানুয়েলস যে হিউমিক অ্যাসিডের দানাগুলোকে ভিজতে দেবেন মিনিট দশেক। ভিজার পরে দেখবেন আস্তে আস্তে কিন্তু গলে যেতে থাকবে এবং মানে দ্রুত গলার জন্য একটু হাত দিয়ে এরকম চেপে নেবেন, তাহলে দেখবেন সম্পূর্ণভাবে একটা কাদার মতো হয়ে যাচ্ছে এবং তারপরে ধীরে ধীরে কিন্তু জলের সাথে মিশবে। কিন্তু যারা লিকুইড ফর্মে humic acid ইউজ করবেন তাদের জন্য এই খাটা খাটনিটা খাটতে হবে না। তো লিকুইড ফর্মে যারা নেবেন তারা কতটা পরিমাণে নেবেন, দু লিটার জলের জন্য যে দ্রবণটা বানানো হবে তাতে কত লিটার পরিমাণে নেবেন সেটা বলে দিই। লিকুইড ফর্মে যারা নেবেন তারা নেবেন একটা টেবিল চামচের দু টেবিল চামচ লিকুইড যে ফর্মের সেটা নেবেন। আর যারা গ্র্যানুয়েলস বা দানা আকারে নেবেন তাদের জন্য আমি বলবো তিন টেবিল চামচ পরিমাণে এই হিউমিক অ্যাসিডের দানাটা নিতে। নিয়ে সেটাকে জলে ভালো করে গুলতে হবে, চেপে চেপে হাত দিয়ে এরকম দানাগুলোকে গুলে দিতে পারবেন। আর অবশ্যই এই দানাগুলোকে গুলতে হবে, আর তার এর সাথে যেটা মেশাতে হবে সেটা আমরা সকলেই ইউজ করি, সকলে পানীয় হিসাবে পান করি, কিন্তু এর গুরুত্ব গাছের ক্ষেত্রে অপরিসীম, সেটা দেখতেই পেয়েছেন আগে আমি যখন দেখাচ্ছিলাম। তো সেটা হচ্ছে কফি পাউচ, কফির পাউ মানে কফি পাউডার আর কি। তো কতটা নেবো দু লিটার জলে, আমাদের যে মার্কেটে পাওয়া যায় দু টাকা দামের যে কফি পাউডার, সেই কফি পাউডারটা আমরা দু লিটার জলের জন্য ব্যবহার করব। আর যদি এক লিটার জলের দ্রবণ আমাদের গাছেতে দেওয়ার প্রয়োজন হয় তাহলে এই যে কফি পাউডার প্যাকেটের মধ্যে যেটা থাকে তার অর্ধেক নিয়ে আমরা কিন্তু এই মিশিয়ে নেব। এই যে মিশিয়ে নিলাম, মিশিয়ে নেওয়ার পরে এটাকে কিন্তু ভালো করে গুলিয়ে নিতে হবে বা ঘেঁটে নিতে হবে এবং অন্তত আধ ঘন্টার জন্য এটাকে ভিজতে দিতে হবে এবং জলের মধ্যে ছেড়ে দিয়ে আমরা কিন্তু চলে যাব, আধ ঘন্টার জন্য এটাকে রেখে দেব। এবারে বলে নিই যে কি কি কারণে এটাকে আমরা দিচ্ছি। টবের মাটিতে আমরা জৈব, রাসায়নিক, মিক্সড খাবার, বিভিন্ন ধরনের খাদ্য কিন্তু আমরা টবের মাটিতে দিয়ে থাকি। তো অনেক সময় দেখা যায় যে গাছ কিন্তু সঠিকভাবে সেই খাদ্য উপাদানগুলোকে গ্রহণ করতে সক্ষম হয় না। কখনো কখনো গাছের টবের মাটির পিএইচ লেভেলের তারতম্যের কারণে এই জিনিসটা হয়, আবার কখনো কখনো আরও ইন্টারনাল কারণ থাকে গাছের জন্য। তো আমি যে কারণটা বলবো যে মাটির পিএইচ লেভেলটাকে সঠিক করবে কফি পাউডার, যেটাকে আমাদের প্রত্যেকটা গাছ, ফুল গাছ হোক ফল গাছ হোক, তো ম্যাক্সিমাম গাছই কিন্তু অম্লযুক্ত মাটি পছন্দ করে, আর এই অম্লত্ব বাড়ায় কিন্তু কফি পাউডার। তো টবের মাটির পিএইচ লেভেলটাকে সঠিক জায়গায় নিয়ে আসবে এবং অম্ল মাটি তৈরি করতে সাহায্য করবে। আমি যেটা বললাম যে এর আগেও খাবার ব্যবহারের জন্য, মানে সার ব্যবহারের জন্য, রাসায়নিক সার ব্যবহারের জন্য মাটির পিএইচ লেভেলটা অনেক সময় অম্লত্ব হারিয়ে ফেলে বা অম্লত্বহীন হয়ে পড়ে। তো সেই জন্য এইটাকে আমাদের দিতে হবে। আর গাছের মাটিতে খাবার থাকার ফলেও গাছ গ্রহণ করতে পারে না, সেই খাদ্য কণাগুলোকে সঠিকভাবে ভাঙতে পারে না, তো সেই ক্ষেত্রে সাহায্য করবে humic acid. এই humic acid মাটির মধ্যে হিউমাসের সৃষ্টি করবে এবং তা সেই খাবারদের কণাগুলোকে ভেঙে দিতে সাহায্য করবে এবং গাছ যাতে শিকড়ের সাহায্যে খাদ্য গ্রহণ করতে পারে সেই জায়গাটায় নিয়ে আসবে। আর এই খাবার দেওয়ার সাথে সাথে আর একটা জিনিসও দিতে হবে, এই দ্রবণটা দেওয়ার পাশাপাশি আর একটা জিনিসও দিতে হবে, সেটা বলে দিচ্ছি ভিডিও চলতে চলতে। তো তার আগে দেখুন খুব ভালো করে মিশিয়ে নিলাম, ঘেটে নিতে হবে এবং যেহেতু গ্র্যানুয়েলস আকারে, লিকুইড হলে এতটা টাইম দেওয়ার কোনো প্রয়োজন নেই। সুন্দরভাবে মিশিয়ে নেবেন, পনেরো কুড়ি মিনিট রেখে দেবেন কফি পাউডারের সাথে, তাহলে কফি পাউডারটা জলেও গুলে যাবে সুন্দরভাবে এবং হিউমিক অ্যাসিডটাও লিকুইড ফর্মে থাকার জন্য সুন্দরভাবে গলে যাবে, দ্রবণটি তৈরি হয়ে যাবে তাড়াতাড়ি। কিন্তু দানা আকারের জন্য এই সময়টা আপনাকে দিতেই হবে। তো এইভাবে রেখে দেবেন এবং বারে বারে ভালো করে গুলিয়ে নেবেন। এবার যেটা বলছিলাম কথা, যে এই humic acid এবং কফি পাউডার এইটা যেটা আমরা গাছে দেব, গাছে মানে টবের মাটিতে দেব, সেই টবের মাটির পরিমাণ সব বলবো। টবের মাটিতে দেবো, তার আগে বলে দিই, টবের মাটিতে দেব, দেওয়ার ঠিক দশ দিন বাদে, ঠিক দশ দিন বাদে মাটিতে দেবো, তার দশ দিন বাদে আমরা গাছের পাতায় যে কোনো প্ল্যান্ট গ্রোথ রেগুলেটর একটা স্প্রে করব, তবেই কিন্তু এটা সম্পূর্ণরূপে কাজ করবে। কারণ মাটি অম্লত্ব তৈরি করে দেবে, গাছের খাদ্যের যোগান, খাদ্য কণাগুলোকে ভেঙে দেবে এবং তারপরে যদি আমরা প্ল্যান্ট গ্রোথ রেগুলেটর স্প্রে করি তাহলে গাছের যে ট্রাইকন্টানাল যে ফ্যাটি অ্যাসিড গ্রন্থি, যেটা খাদ্য তৈরি করে ফুল ফল আনতে সাহায্য করে, সেটা কিন্তু সুন্দরভাবে আনবে। তো দেখুন আমি পাঁচশো এমএলের মতন জল নিয়েছিলাম, আর তারপরে দেড় লিটার জল নিয়েছি বালতিতে, নিয়ে আমি কিন্তু ওই পাঁচশো এমএল জল মিশিয়ে দিলাম, দু লিটারের এই দ্রবণ তৈরি হয়ে গেল। এরপরে আমরা কিন্তু টবের মাটিতে দেব। টবের মাটিতে দেওয়ার আগে আমরা মাটিটাকে ভালো করে খুঁচিয়ে নেবো, তারপরে টবের মাটিতে দেবো। এবং টবের মাটিতে দেওয়ার আগে আমি যেটা বলি যে খাবার দেওয়ার আগে মাটি যেন ময়েশ্চার থাকে বা ভিজে ভাব যেন টবের মাটিতে থাকে। আর এটা অবশ্য সকালবেলা আপনারা দেবেন, নরম সকালের নরম রোদ যখন আসবে আপনার বাগানে, সেই সময় আপনারা এটাকে দেবেন। দশ ইঞ্চি বা বারো ইঞ্চি টবের জন্য আড়াইশো এমএলের মতন একটা আনুমানিক আড়াইশো এমএল এই মানে দ্রবণটা বা ঘোলটা দিয়ে দেবেন। আর আর দশ বা বারো ইঞ্চি টবের ছোটো যদি আট ইঞ্চি হয় তাহলে এই দুশো এমএলের মতন, দেড়শো থেকে দুশো এমএলের মতন এই দ্রবণটা আপনাদেরকে গাছে মাটিতে, টবের মাটিতে আপনাদের দিতে হবে। তাহলেই দেখবেন যে সমস্ত যে সমস্যা গাছের যেগুলো হয়, কুঁড়ি ঝরে যাওয়া, ফুল ছোট হয়ে যাওয়া, ফুল না আসা, পাতা হলুদ হয়ে যাওয়া, এই সমস্যা কিন্তু অনেক অনেক মানে কমিয়ে দেবে। আর গাছ কিন্তু সবুজ পাতায় ভরে যাবে এবং অজস্র ফুল আপনার গাছ কিন্তু আপনাকে উপহার স্বরূপ মানে ফিরিয়ে দেবে। তো আশা করি বুঝতে পারলেন যে কিভাবে কি করতে হবে। আর এই দ্রবণটা যেটা দেখালাম এটা মাসে একবার, অর্থাৎ তিরিশ দিনে একবার আপনারা কিন্তু এই দ্রবণটা টবের মাটিতে দেবেন। তাহলেই দেখবেন গাছের যে খাদ্যের সমস্যা, খাদ্য গ্রহণের সমস্যা সবটা মিটে যাচ্ছে, গাছ সুন্দর হচ্ছে, সুস্থ সবল হচ্ছে এবং অজস্র ফুলে ফুলে আপনার বাগানকে ভরিয়ে রাখতে সক্ষম হচ্ছে। তো এরপরেও যদি কোনো ধরনের প্রশ্ন থাকে এই ভিডিও সংক্রান্ত, অথবা আপনাদের বাগান করতে গিয়ে যদি কোনো সমস্যা হয়ে থাকে সেই সংক্রান্ত, অবশ্যই কমেন্ট বক্সে প্রশ্ন করবেন। আমি সবার প্রশ্নের সকলের প্রশ্নের উত্তর দিয়ে থাকি। তো এই ছিল আজকের ভিডিও। আবার আসছি আগামীকাল সন্ধ্যে ছটায়। ততক্ষণ সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন, প্রচুর পরিমাণে গাছ লাগাতে থাকুন। আর চলুন সকলে মিলে সুন্দর করে বাগান করে পৃথিবীটাকে আবার সবুজায়নে ভরিয়ে তুলি। কারণ আমাদের বাড়িতে যতটুকু জায়গা আছে বন্ধুরা, আমরা বাগান করি। আমার খুব স্বল্প পরিসর জায়গা, দেখতেই পান আপনারা ভিডিওতে, টব, প্রত্যেকটা টব টবের গায়ের সাথে ঠেকে আছে, কিন্তু এই গাছের ভালোবাসার নেশা কিন্তু আমি ছাড়তে পারি না। আর সহজভাবে সুন্দরভাবে বাগান যাতে সকলে মিলে আমরা করতে পারি, সেই জন্যই আমার এই ইউটিউবের প্রচেষ্টা, এই বাগানের গাছপালাগুলো নিয়ে যেভাবে আমি কেয়ার করি আপনাদের সামনেও তুলে ধরি। তো আজকের মতো এ পর্যন্তই। নমস্কার, খুব ভালো থাকবেন সকলে, আর দেখতে থাকুন Palash Biswas videos. মন থাক চিরসবুজ, পৃথিবী হোক সবুজময়। নমস্কার।